বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনি আমার এই ভিডিওটি দেখবেন। যদি আপনি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে একটি কমেন্টস করে যাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন। আজ আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। স্ক্রিনে আপনি যে ছবিগুলো দেখতেছেন এই ছবি সম্পর্কেই বা আজকের কথাগুলো বলবো এই ছবিগুলো বা এই স্ক্রিনে এখন যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিও সম্পর্কে। চলুন আমরা কিছু কথা শুনি, তারপরে আমরা এই বিষয়ে কথা বলে থাকি। চলুন স্ক্রিনে কি দেখানো হচ্ছে বা কি দেখতেছি আমরা এই সম্পর্কে আগে শুনে নেই।
আমি ঘুমায় রইছি, কাজ জান তোমার জন্য একটা ইনি আসছি, ওই যে আগে খাইতা না তিনশো টাকা করে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
কাইটা দুই ভাগ করে হালাইছে, হাতে নিয়ে বসে রয়েছে মহিলায়। আর।
হাই হাই বন্ধুরা, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিবের এইবার গোপন অঙ্গ কেটে দিয়েছে তারই স্ত্রী শিখা। ইতিমধ্যে হাসপাতালে জুনিয়র সাকিব মৃত্যুর সাথে লড়াই করছে। এমনকি তার বিশেষ অঙ্গ কিভাবে কেটেছে তার স্ত্রী, এ বিষয়ে জুনিয়র সাকিব মুখ খুলে কি বলেছে, এমনকি।
যদি মানে আমার যদি মানে অনেক বড় ক্ষতিও করে ফেলে, আমি কিন্তু শিখার নামে গিয়ে মামলা করতে পারবো না।
স্ক্রিনে আপনি যে কথাগুলো শুনলেন বা ভিডিওতে যে কথাগুলো শুনলেন, আজ আমরা কথা বলবো একটি ভাই বা একটি ছেলের কথা বা একটি সাধারণ পুরুষের কথা, পুরুষ জাতি নিয়ে আজকের ভিডিওটি। স্ক্রিনে আপনি যে ছেলেটির ছবি দেখতেছেন এই ছেলেটির নাম নাকি জুনিয়র সাকিব। আমরা পুরুষরা যে কতটা অবহেলিত বা পুরুষদের কতটা যে কষ্ট, এই কষ্টগুলো নিয়ে আজকের কথা। আপনি হয়তোবা আমার এই ভিডিওটি দেখতেছেন বা হয়তোবা আমার কথাগুলো আপনি কতটুকু গুরুত্ব সহকারে শুনতেছেন জানি না, কিন্তু আজকে আমাদের যে পুরুষ পুরুষ জাতির যে কলঙ্ক, একটি মেয়ের কাছে যে কতটা অসহায়, সেই অসহায়ের বিষয়টাই আমরা আজ বলবো। আপনি দেখতেছেন স্ক্রিনে যে জুনিয়র সাকিবের পুরুষঙ্গ নাকি কেটে নিয়েছে একটি মেয়ে। এই মেয়েটি আমি যতটুকু জানি এই মেয়েটির সম্পর্কে অনেক বাজে বাজে কথা আমি শুনেছি। এই জুনিয়র সাকিবের সাথে বিয়ে হওয়ার আগেও নাকি সে আরও তিন চারটি বিয়ে করে বা তিন চারটি জায়গায় তিন চারটি পুরুষের সাথে সংসার করে এসেই এই জুনিয়র সাকিবের সাথে তার পরিচয় হয় বা জুনিয়র সাকিবের সাথে তার বিয়ে হয়। আগের স্বামীগুলোকে সে নিজেই ডিভোর্স করে সেখানে অনেক নির্যাতন সেই স্বামীদেরকে করার পরে এই জুনিয়র সাকিবের সাথে তার বিয়ে হয়। এই জুনিয়র সাকিবও অনেক অসহায়, তাকে প্রয়োজনে সে জেলখানায় নিক্ষেপ করতেছে, আবার প্রয়োজনে সে বের করে তার সাথে থাকতে বলতেছে। আসলে জোর করে আমি মনে করি কোনো সম্পর্কই টিকে না বা সম্পর্ক টিকানো সম্ভব না, কিন্তু এই মেয়েটি এতই খারাপ যে ছেলেটির অবশেষে তার গোপন স্থানের যে গোপন অঙ্গ সেটিকে কেটে তার জীবনটিকে এখন আশঙ্কাজনক অবস্থায় রেখেছে। সে এতটাই ভয়াবহ। আসলে আমরা পুরুষরা যা পারি না, যা করতে চাই না, বা যে কোনো মেয়েদের সাথে যেটা সম্ভব না সেই কাজগুলোই মেয়েরা করতে পারে। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার এরিয়াতে হয়তোবা আপনিও হতে পারেন সেই লোকটি, যে আপনি আপনার স্ত্রীর সঙ্গে বা আপনার স্ত্রীকে যতটুকু নির্যাতন আপনি না করতে পারেন তার চেয়ে বেশি কিন্তু অনেক মেয়েরা পুরুষদের নির্যাতন করে থাকে। হয়তোবা মেয়েদের নির্যাতনটি দেখা যায় সমাজ সংসারে দেখা যায় বা সমাজ সংসারে এটার বিচার হয়, কিন্তু একটি পুরুষ যখন নির্যাতিত হয় এই বিচারটি আসলে সব জায়গায় হয় না বা সব জায়গায় কেউ করেও না। এজন্যই আমরা পুরুষরা অনেক অবহেলিত বা অনেক নির্যাতিত। এই বিষয়গুলো সমাজ হয়তোবা ওইভাবে গুরুত্ব দেয় না বিধায় আমরা পুরুষরা নির্যাতিত। আমরা পুরুষরা অনেক আছি যেখানে অনেক নির্যাতন স্বীকার করে, একটি মেয়ের কাছ থেকে নির্যাতন স্বীকার করে সে গোপনে নীরবে সেই জায়গায় সে সংসার করে যায় বা করতেছে। অনেক ভাই আছেন। আমরা মেয়েদের কাছে অনেক কষ্টের জায়গা, আবার আমরা পুরুষরা একটি মেয়ের কাছে অনেক সুখের জায়গা। সেই সুখ বা সেই কষ্টগুলো একটি মেয়েই পারে একটি ছেলেকে সুখ দিতে, আবার একটি মেয়েই পারে তার জীবনটিকে জাহান্নাম করতে। এখন বর্তমানে যে জুনিয়র সাকিবের যে অবস্থা, এটা আসলে অনেক আশঙ্কাজনক। আমরা কি করতে পারি তার জন্য? আসলে আমরা কিছুই করতে পারবো না। তার যে গোপনাঙ্গটি কেটে নিয়েছে একটি মেয়ে, এই মেয়েটির আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করতে পারি, এছাড়া কিছুই করার নয়। জুনিয়র সাকিব সম্পর্কে আমি অতটুকু জেনেছি ইন্টারনেট থেকেই, এছাড়া আমি এই ছেলেটিকে কখনো দেখি নাই বা আগে পরে ছেলেটির সম্পর্কেও অত কিছু জানি না। কিন্তু আমার কাছে এটাই সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে আমরা পুরুষরা একটি মেয়ের কাছে কতটা নির্যাতন শিকার হয় বা হচ্ছি, এটাই আপনাদের সাথে বলার জন্য বা আপনাদের সাথে এই কথাটি শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটি। আমরা পুরুষরা অনেক জায়গায় নির্যাতন হচ্ছি, আসলে আমরা মানিজ্যতের ভয় চিন্তা করে বা এলাকার কাছে, এলাকার মানুষের কাছে নিজেকে ছোট হওয়ার অনেক চিন্তা করেই আমরা পুরুষরা অনেক জায়গায় নির্যাতন হচ্ছি বা হয়ে যাচ্ছি নীরবে নির্বৃতিতে। এই কথাগুলোই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভাই নারীর কাছ থেকে নির্যাতন পেয়ে থাকেন বা হয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমিও একজন যে কোনো বিষয় আমি মেয়েদের কাছ থেকে কষ্ট পেয়েছি বিধায় আমি এই কথাগুলো আমার মনে লেগেছে বা জুনিয়র সাকিব সম্পর্কে আমার ভিতরে নাড়া দিয়েছে বিধায় আমি আজকে আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করলাম। আমিও মনে করি একটি নারী পারে সংসারকে সুখের করতে, আবার একটি মেয়ে একটি নারী পারে সংসারকে জাহান্নাম বানাতে। এই ধরনের স্ক্রিনে যে মেয়েটিকে দেখতেছেন, এই ধরনের জাহান্নামী মেয়েদের সাথে কেউ যদি সংসার করেন, হয়তোবা এই মেয়েই সেই মেয়ে নয়, এরকম মেয়ে অনেক জায়গায় বা অনেক এরিয়াতে অনেক এলাকাতে আছে। বর্তমানে মেয়েরা অনেক ব্যয়বহুল চিন্তা নিয়ে চলে এবং কি ছেলেদেরকে নির্যাতন করার চিন্তাটাই রেখে চলে। তারা আসলে ছেলে ছেলেদেরকে বা পুরুষ জাতির ভালোবাসাকে হয়তো বা ওইভাবে ভালো মনে করে না, বিশ্বাস করে না বিধায় এই ধরনের চিন্তা ভাবনা করে থাকে। বা একটি পুরুষ যে একটি মেয়ের কাছে কতটা অসহায় তা আমরা এই জুনিয়র সাকিবের এই বিষয়টা দেখে বা শুনে আমরা বুঝতেছি। আসলে পুরুষরা অনেক কিছুই পারে না যেটা মেয়েরা পারে। আপনি যদি আমার এই কথার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে আমার কমেন্টস বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। এছাড়া আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।